আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি সুখবর নিয়ে। সেই সুখবরটি হচ্ছে, আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘ প্রায় ছয় বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন বাবা হওয়ার জন্য, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য হয়নি। আমরা জানি সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাস আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। কিন্তু একজন পুরুষ বাবা হতে গেলে তার শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন, আলহামদুলিল্লাহ ওনার স্ত্রী এখন কনসিভ করেছে, ছয় মাসের অন্তঃসত্ত্বা। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার ভালো।
আলহামদুলিল্লাহ জি। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, বেবি কনসিভের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, কতদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন?
জি স্যার। এটা স্যার ছয় বছর।
ছয় বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, এর মধ্যে কি একবারও কনসিভ হয়নি?
না স্যার, একবার কনসিভ হয়নি।
পরবর্তীতে আপনি ভিডিওগুলো দেখে, ইউটিউব ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে এখানে এসেছিলেন,
জি স্যার, উৎসাহিত হয়ে আপনার চেম্বারে আসলাম।
চিকিৎসা নেওয়ার পর এখন কনসিভ হয়েছে তো?
এখন কনসিভ হয়েছে স্যার, ছয় মাস চলে।
ছয় মাস চলছে আলহামদুলিল্লাহ। এবং আপনি তো এই ছয় মাস ছয় বছর ধরে আপনার আসলে একবারও যেহেতু কনসিভ হয়নি, বিভিন্নভাবে পারিবারিকভাবে আত্মীয় স্বজন থেকে মানসিক চাপের মধ্যে ছিলেন, টেনশনের মধ্যে ছিলেন,
জি জি স্যার, এটা টেনশন, কষ্টদায়ক, এটা খারাপ লাগার মতো একটা বিষয়।
খারাপ লাগার মধ্যে, কিন্তু ধৈর্য ধরেছেন, আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ কবুল করেছেন আলহামদুলিল্লাহ।
জি স্যার, জি স্যার।
এবং এখন সবাই খুশি তো?
এখন সবাই স্যার খুশি।
এখন সবাই খুশি আছে আলহামদুলিল্লাহ। আপনার সন্তানের জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যাতে ওনাকে নেক সন্তান দান করেন, সে দোয়া আল্লাহর কাছে প্রার্থনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা। অনেকেই রয়েছেন যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন, কিন্তু সবসময় স্ত্রীদেরকে দোষারোপ করে যে যাচ্ছেন, কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব কিন্তু কারণ হতে পারে। যদি বন্ধ্যাত্বতার সমস্যা হয় তাহলে পুরুষ এবং নারী দুজনেরই সমস্যা কিন্তু হতে পারে। এবং আল্লাহর কাছে অবশ্যই চাইতে হবে আল্লাহ তাআলা যাতে কবুল করেন, সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলাই, সে বিশ্বাসটা আমরা রাখি। কিন্তু যাদের শুক্রাণু একেবারেই নেই, নীল অর্থাৎ অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনফার্টিলিটি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। সেক্ষেত্রে ইনফার্টিলিটি বিশেষজ্ঞরা আপনাদেরকে আইভিএফ করার জন্য সাজেস্ট করতে পারেন। কিন্তু যাদের শুক্রাণু সংখ্যা রয়েছে কিন্তু শুক্রাণু সংখ্যা কম, গঠনের সমস্যা অথবা চলনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ধৈর্য নিয়ে চিকিৎসা করলে আল্লাহর উপর ভরসা রেখে ইনশাআল্লাহ ভালো ফলাফল পেতে পারেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।